প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আমি একজন মুক্তিযোদ্ধা। উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলাম। আমার কিছু আবেদন রয়েছে আপনাদের প্রতি। আল্লাহ আমাদের সকলকে বিজয় দান করেছেন। দীর্ঘ পনেরো বছর পর বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এই বিজয়ের জন্য আল্লাহর নিকট শুকরিয়া আদায় করতে হবে। সকলের জান ও মালের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। সাবধান, এই বিজয় ধ্বংস করার জন্য আওয়ামী সন্ত্রাসীরা তৎপর। আপনাদেরকে অনুরোধ করব, প্রত্যেকটি পাড়ায় মহল্লায় তৎপর থাকতে হবে। বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের খেয়াল রাখতে হবে। কারো ক্ষতি করা ইসলাম ধর্ম অনুমতি দেয় না। আমরা যারা ইসলাম ধর্ম মানি, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, যারা ধ্বংসকারী, যারা দেশের অন্যায় কাজ করেছে, তাদের সাথে আমরা কখনো যাব না। যারা সংখ্যালঘু, তাদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের সকলের দায়িত্ব। আশা করি আপনারা আপনাদের দায়িত্ব সম্পূর্ণভাবে পালন করবেন। এই মুহূর্ত থেকে আপনারা প্রত্যেকটা পাড়ায়, প্রত্যেকটা মহল্লায় সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জিন্দাবাদ।